আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ঈদের আগে অনেক ড্রেস 350 করে দিছিলাম, যে ড্রেসগুলো আপনাদের চাহিদা অনুযায়ী দিতে পারিনি। আজকে নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো। যারা নেবেন একটু আমি বলি, আপনারা একটু দ্রুত ইনবক্স করবেন। আর বর্তমান যেহেতু ফেসবুকে আমাদের ইন্টারনেট কানেকশন নাই বললেই চলে, সেক্ষেত্রে যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যদি মনে করেন কোনো ভিডিওর ক্যাপশনের নিচে পাচ্ছেন না, তাহলে ডাইরেক্ট চলে যাবেন ডেসক্রিপশনে। আমাদের দুইটা নাম্বার অ্যাভেলেবেল আছে, দুইটা নাম্বারেতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনাদের যার যে নাম্বারে মনে চায়, যে কোনো একটা নাম্বারে, যেটাতেই করবেন যে কোনো একটা নাম্বারে আপনারা ছবি পাঠাবেন, ঠিকানা পাঠাবেন, আপনাদের মাল পাঠানোর ব্যবস্থা করা হবে। তো আমরা ফার্স্টেই ড্রেসগুলো দেখাই দেই। দেখেন কি পরিমাণে সুন্দর, প্রত্যেকটা ড্রেসে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকে, আর হচ্ছে লিলেন ফ্যাব্রিকে কাজ করা। খুলে দেখাই আমরা। লিলেন ফ্যাব্রিক্সের উপরে প্রিন্ট করা, ডিজাইন করা, আর এগুলা কুচি গাউনের মধ্যে হবে। আর আমরা যে আপনাদেরকে এইগুলা 350-এ দিচ্ছি, এত বড় বড় ড্রেস, এটা মনে হয় 400 টাকার ড্রেস রে, আমি 350 টাকা বললাম। আচ্ছা যাই হোক, সমস্যা নাই। দেখেন 350 টাকায় দিয়ে দিয়েছি, যেহেতু দিয়ে দিয়েছি সমস্যা নাই, 350 টাকায় নিয়ে নিন। বডি সাইজ লাস্ট 42, 42 হবে না? বডি সাইজ লাস্ট 42, প্রাইস পাবেন মাত্র 350 টাকায়। একদম লুটপাট অফার, বিশ্বাস করেন, একদম বর্তমান পরিস্থিতির কথা চিন্তা করে আমরা লাভ ছাড়া বিজনেস করা শুরু করে দিছি। আর যে লাভ করে বিজনেস করা হয়, এই লাভের আসলে বিজনেস না করাটাই বেস্ট। যাই হোক, বিজনেস তো আর বাদ দিতে পারবো না, টিকে তো থাকতেই হবে। সেই জন্যই আপনাদের চয়েস অনুযায়ী আমরা কিছু রিজনেবল প্রাইসে নিয়ে আসছি। যেহেতু অনেকেই ঘরে বসা ছিলেন, যাদের বিজনেস এখন অফ হয়ে গেছিলো, তারা আবার রানিং করতে পারেন কমের মধ্যে ভালো কোয়ালিটির ড্রেস নিয়ে। পাচ্ছেন মাত্র 350, ঘের হবে মিনিমাম 150 ইঞ্চি, ঠিক আছে? 350 টাকায় পাচ্ছেন এই ড্রেসগুলো। তবে আপনারা যারা কারখানার মালিক আছেন, আপনারা একটু চিন্তা করে দেখবেন যে কখনোই এই ড্রেস 350 বিক্রি করা তো দূরের কথা, তৈরি করাও সম্ভব না। আমরা যে তৈরি করার জন্য চিন্তা করব যে এইগুলা যা আছে তাই পাবেন, এর বাইরে কিন্তু আমরা আর দিতে পারবো না, ঠিক আছে? এই দেখেন খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো অনেকই সুন্দর। আপনারা জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিবেন, কারণ বর্তমান ফেসবুক বন্ধ আছে, আমরা কোনো ছবি ওপেন করে অনেকের টাকা দেওয়া পার্সেল করতে পারতেছি না। তারা পারলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, যেখানে পর্যাপ্ত প্রমাণ সহকারে যে আপনি টাকা পাঠিয়েছিলেন কত তারিখে বা হচ্ছে কোন নাম্বার থেকে, সেটা পুরো নাম্বার। আর অবশ্যই তো প্রমাণ ছাড়া কখনোই দেওয়া হবে না।
যাই হোক, তো এইগুলা পাচ্ছেন মাত্র 450 টাকায়। জায়গার স্বল্পতার কারণে আসলে ড্রেসগুলো আমি সেভাবে দেখাতে পারছি না। দেখেন কত বড়, সুন্দর সুন্দর, প্রত্যেকটা গাউনই সুন্দর। শেষ কালার, আচ্ছা অনেকগুলা কিন্তু কালার আমরা দেখাইলাম। এই দেখেন এখানে কালার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
ছটা কালার।
প্রতিটা কালারই সুন্দর, কোনোটা কালার আপনি বাদ দিতে পারবেন না, এত সুন্দর।
এগুলো ফ্রি সাইজ, সর্বোচ্চ 42।
তবে আপনার যে কয়টা মনে চায় নিতে পারেন। মনে করেন 7টা কালার থেকে 7টাই নিব, নিতে পারেন, অ্যাজ উইশ, সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। প্রাইস থাকবে মাত্র 350 টাকা।